পিপিপি লোন নিয়ে আমার কাছে অনেকে আমি কল পেয়েছি, they are not clear. So এটা আমি আবার ক্লিয়ার করে দিচ্ছি আপনার ভিউয়ার্সদের জন্য। মেমোটা আসছে June 11, 2025, civil ইয়ে থেকে, আপনার Civil Division Enforcement Priorities, Department of Justice থেকে, issued by Assistant Attorney General Brad Shumate. So ওই মেমোতে কাদের কাদের ডিজেনারালাইজ করা হবে, প্রায়োরিটি দেওয়া হবে, ওর মধ্যে 10টা ক্যাটাগরি ওরা ভাগ করছে। 10 ক্যাটাগরির মধ্যে ওই যে পিপিপি লোনটা আমি যারা বলেছিলাম, যারা পিপিপি লোন নিয়ে ন্যাশনালাইজেশনের সময় ডিসক্লোজ করে নাই এবং তার পরবর্তীতে এদের ধরা পড়লো, ধরা পড়ার পর ওদের যদি ফ্রড, আমি বলছি ফ্রড যদি ধরা পড়ে, যদি ওরা প্রসিডিং এ প্রমাণিত।
হুম, হুম। হুম, হুম।